এ কেমন মা? সন্তান জন্ম দেওয়ার পরপরই সন্তানকে ফেলে গিয়েছেন রাস্তায়। একবার দুইবার নয়, তিন তিনটি সন্তানকে জন্মের কয়েক ঘন্টার মধ্যেই রাস্তায় ফেলে দেওয়া হয়েছে। নিষ্ঠুর এই ঘটনাটি ঘটেছে যুক্তরাজ্যের ইস্ট লন্ডনে এবং কয়েক বছর ধরে এই ঘটনাটি ঘটেছে। প্রথম ঘটনাটি ঘটেছে 2017 সালে। সে সময় বালাম স্ট্রিটে প্লাস 2, যেটি ইস্টহামে পড়েছে, সেখান থেকে একজন বেবি বয়কে উদ্ধার করা হয় জন্মের কয়েক ঘন্টার মধ্যে, যাকে একটি সাদা টাওয়েল এবং প্লাস্টিক ব্যাগের মধ্যে ফেলে যাওয়া হয়েছিল। পরবর্তীতে 2019 সালের 31 জানুয়ারি Roman road playing ফিল্ডে, সেটি ইস্ট লন্ডনে পড়েছে, সেখান থেকে একজন বেবি গার্লকে উদ্ধার করা হয়, যাকে পলিথিনে মোড়ানো অবস্থায় রাখা হয়েছিল। সর্বশেষ 2024 সালের 18 জানুয়ারি গ্রিনওয়ে হাই স্ট্রিট সাউথের জংশনে বেবি গার্লকে ফেলে যাওয়া হয় জন্মের মাত্র কয়েক ঘন্টার মধ্যে একটি শপিং ব্যাগে করে। স্থানীয় লোকজন, ডগ ওয়াকার কিংবা অন্যান্য যারা ওই পথ দিয়ে হাঁটছিলেন, তারা খবর পেয়ে শিশুর কান্না শুনে পুলিশকে খবর দেয়, অ্যাম্বুলেন্স কর্মীকে খবর দেয় এবং তারা এসে উদ্ধার করে। এই তিন শিশু, যাদের নাম দেওয়া হয়েছে সর্বশেষ যে বেবি গার্ল এলসা, এর আগে বেবি হ্যারি এবং আরেকজন হচ্ছেন বেবি রোমান। এই তিন সন্তানের ডিএনএ টেস্ট করা হয়েছে এবং পুলিশ দেখেছে সেখানে তারা ভাই বোন এবং একই মায়ের ঔরসজাত সন্তান। এই মা কিংবা তার পরিবারের হদিস এখনও পায়নি পুলিশ এবং সর্বশেষ পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, একটি independent group crime stopper 20,000 pound পুরস্কার ঘোষণা করেছে, যদি এই বাচ্চাদের মা কিংবা পরিবারের কাউকে কারো খোঁজ দেওয়া হয় এবং এই সুযোগটি থাকবে 18 এপ্রিল পর্যন্ত। আমরা ইতিপূর্বেও সংবাদ পরিবেশন করেছিলাম, যখন বেবি এলসাকে পাওয়া গিয়েছিল 2024 সালের 18 জানুয়ারি ইস্টহাম হাই স্ট্রিট গ্রিনওয়ের, হাই স্ট্রিট সাউথে গ্রিনওয়েতে, সেখানে তীব্র ঠান্ডা, যেখানে মাইনাস প্রায় 3-4 ডিগ্রি তাপমাত্রা ছিল, সে সময় বেবি এলসাকে পেয়েছিল এক ডগ ওয়াকার, যিনি সে সময় দেখেছিলেন একটি শপিং ব্যাগে মোড়ানো অবস্থা বাচ্চা কান্না করছে এবং তাকে পুলিশ উদ্ধার করে, অ্যাম্বুলেন্স কর্মীরা উদ্ধার করে এবং নিউহাম হসপিটালে নিয়ে যাওয়ার পর হাসপাতালের কর্মীরা তার নাম রাখে এলসা, যেটি একটি বাচ্চাদের যে সিনেমা রয়েছে ফ্রোজেন সিনেমা, সে ধরনের একটি সিনেমার চরিত্র হচ্ছে এলসা। এবং এরপরে জানা যায় এর আগেও আরও দুই সন্তানকে এইভাবে ফেলে দেওয়া হয়েছিল এবং একই মায়ের ঔরসজাত সন্তান তারা। পুলিশ বলছে এই দম্পতি কিংবা এই মা ইস্টহাম কিংবা প্লাস 2 এলাকায় থাকেন এবং বিগত 6 বছর ধরে থাকছেন। পুলিশের পক্ষ থেকেও আবেদন জানানো হয়েছে, যদি কারো কাছে কোনো তথ্য থাকে তাদেরকে যেন জানানো হয়, কারণ পুলিশ বলছে ওই মহিলার প্রেগনেন্সি সম্পর্কে হয়তোবা কেউ জেনে থাকতে পারে, কারণ প্রেগনেন্সি হওয়ার পর বাচ্চা যেহেতু তারা দেখছে না কিংবা কারো কোনো প্রতিবেশী যদি বাচ্চা না দেখে তাহলে হয়তোবা তারা পুলিশকে খবর দিতে পারে। এই তিন বাচ্চার মধ্যে দুই বাচ্চাকে ইতিমধ্যে ফস্টার কেয়ার কিংবা অ্যাডপশনে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু বেবি এলসার যেহেতু পুলিশ তদন্ত এখনও অব্যাহত রয়েছে, সেজন্য ইস্ট লন্ডন ফ্যামিলি কোর্ট এখনও এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত দেয়নি এবং সেজন্য তাকে এখনও ফস্টার অ্যাডপশনে দেওয়া হয়নি। তবে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, যেহেতু বেসরকারি একটি সংস্থা থেকে 20,000 পাউন্ড পুরস্কার ঘোষণা করা হয়েছে তথ্য দেওয়ার জন্য, তাহলে হয়তোবা অচিরেই জানা যাবে এই তিন সন্তানের মাকে কেন, কী পরিস্থিতিতে সে তার তিন সন্তানকে এভাবে ফেলে গিয়েছে। Sarwar Hossain, Top News, London.